আজকে একদম লাল লাল ধোয়া ওঠা গরম তরকারি নিয়ে চলে এসেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Welcome to my channel Shashi's basket. আশা করব যে যেখানে আছেন ভিডিওটা দেখে একটা সুন্দর গঠনমূলক মন্তব্য করবেন। আমি প্রত্যেকবারই মানে রান্না কিছুটা একদম শুরু হওয়ার উপক্রম হয়ে যায় তখন আমি যাই বলি আমি আজকে ভিডিও করব, আমাকে একটু বইলো। এই জন্য মানে একদম প্রথম থেকে আমি দেখাইতে পারি না, মানে মাছটা রেডি করা থেকে, মাছ কেটেই আনে বাজার থেকে, তো ওইভাবে করে দেখাতে পারি না। হলুদ মরিচ লবণ মাখিয়ে রাখা হয়, তখন যে আমি বলি আচ্ছা আমি নিব। আর অত সাজিয়ে গুছিয়ে তো আমি দেখাই না, নর্মাল যা আমাদের রান্না, যে পাতিল কালি কুলি পাতিলে রান্না হয় সেটাই আমি দেখাই। এখন আপনারা এটাই দেখেই এতদিন দেখে দেখে বুঝে গেছেন যে আমি এটাই দিচ্ছি, রেসিপি তো আর দিচ্ছি না, আলাদা করব। আর ভাই বিশ্বাস করেন, আমি যদি এখন এই রান্না করার জন্য নতুন নতুন হাঁড়ি পাতিলগুলো নামাই, মায়ের কাছে আর যাই হোক এটা অনেকেই বুঝবেন, মায়েরা এটা দিবে না, ঠিক আছে, এরা সব শোকেসে শুধু সাজায় রাখে। যাই হোক, তো আজকে রান্না হচ্ছে বোয়াল মাছ। এর আগে বলেছি আমাদের সব মাছই হচ্ছে রান্না করে মানে ভেজে রান্না করা হয়, তাছাড়া আমরা মাছ খেতে পারি না। কিন্তু কিছু কিছু মাছ আছে যেমন ইলিশ মাছ, বোয়াল মাছ, তারপরে পাবদা মাছ, ট্যাংরা মাছ, ছোট ছোট পুঁটি মাছ, এইগুলো আমাদের না ভেজেই রান্না করা হয়। এগুলো আসলে আবার ভাজা কেন যেন মনে হয় খেতে খেতে হয়তো অভ্যাস, এই জন্য যে স্বাদ নষ্ট হয়ে যায়। এর মধ্যে আমি অবশ্য ট্যাংরা মাছ কখনোই খাইনি, আমি জানিও না এর স্বাদ কেমন। আর বোয়াল মাছটা আমার খুব পছন্দ, আমি জানি না, আমার বোয়াল খুবই পছন্দ। তো আজকে আমি আসলে আমার ভিডিও করার ইচ্ছা না, আমি গিয়েছি এখন যে মাছটা দেখে, তো আমি বলতেছি বৌমনিকে আমি আজকে ভিডিও করবো, আমাকে বইলো, মানে অলরেডি সে মাছটা ওই যে মশলা দিয়ে মাখায় রাখছে। তারপরে আজকে কি ভিডিও, আর এখানে কি আদা রসুন পেঁয়াজ একটু আদা দিয়েছে আজকে ভোনা ভোনা করার জন্য। এই মাছটাও বলতেছে আমি কখনো রান্না করিনি, এটা তো আম্মু করে, কারণ বৌমনি এই মাছটা খায় না, বাট আমি করেছি রান্না, এর আগে আমি করেছি রান্না এটা। তো ও দেখলাম একটু আদা রসুন মরি পেঁয়াজ মরিচ এগুলো বাটা দিল, আর যা যা গুঁড়া মশলা ধনিয়া জিরা লবণ হলুদ মরিচ গুঁড়া এগুলো দিল। আলুটা একটু হালকা ভেজে নিল, খুব বেশি না, আর একটু কষা। এটা এই মাছটা আসলে হচ্ছে ঝোল ঝোল থেকে একটু ভুনা ভুনা খেতেই ভালো লাগে আমাদের, তো আমরা এরকমই হচ্ছে করি, আর বেশি নাড়া যায় না। তারপরে মানে ও অনেক ভয় পাচ্ছিলো, বলতেছিল এই নাড়তে যে এখনই আমি ভেঙে ফেলবো মাছগুলো, আম্মু বলে এই মাছ নাড়া যায় না। তো আমি বললাম কাঠের খুন্তি দিয়ে আস্তে করে এরকম নাড়ো, ভাঙবে না। তারপরেও লাস্টে নামাইতে যায় আমার কাছ থেকেই ভেঙে গেছে। মানে এটা হয়, আমার কাছে ভাঙছে ভাঙছে কি হয়েছে।
তো এই তো মানে শর্টকাটের রেসিপিটা, রেসিপি কি ভুল বললাম ভুল বললাম রেসিপি না, মানে বলে দিলাম কি কি দেয়া হয়েছে। এই যে আলু দিয়ে ঝোল করা হয়েছে মাছটা। তো কেমন লাগলো আজকে যে রান্নার ভিডিও দিলাম, মানে একটু বলেও দিলাম কি কি দিয়েছি, ওভাবে তো আমি দেই না, তারপরেও জানাবেন। আর কার কার বাসায় নতুন হাঁড়ি পাতিল শুধু উঠানেই থাকে, ওই যদি কেউ সেরকম কেউ আসে একটু বের করা হয়, তাছাড়া বের করা হয় না। আমাদেরও সেরকম, আমি একটু জোর করে বের করি।